সকলকে দীঘা থেকে জানাচ্ছি আজ।
পিছনে আছে ঢেউগুলো, সব মিলে। এখন চলে এসেছি দীঘার মোহনায়। এটা অনেকটা ফাঁকা ওল্ড দীঘা নিউ দীঘা থেকে। এখানে সেইভাবে কেউ স্নানও করে না হয়তো। যাবো ওই দিকে, এখন জল চলে এসছে পায়ের কাছে।
আমার চ্যানেলে সবাইকে আবার স্বাগত। আজকে আমি আপনাদের নিয়ে যাব দীঘার থেকে দীঘার মোহনায়, যেখানে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো কিছু মাছের মার্কেট। চলুন, আশা করি সকলের ভালো লাগবে আর সকলেই ভালো আছেন।
হচ্ছে মোহনা, আর একটু দূরে যেতে হবে ওই পিছনটায়।
দীঘায় আসলেই সকলে দীঘার মোহনা থেকেও ঘুরে যায়, কারণ এখানে তাজা মাছ দেখতে পাওয়া যায়, বিভিন্ন প্রজাতির মাছের দেখা মেলে এখানে, বিভিন্ন সামুদ্রিক প্রাণীরও সাক্ষাৎ হয় এখানে। এখানে আসলে আপনাদের চোখে পড়বে যে মাছের ট্রলারগুলি দূর সমুদ্র থেকে এখানে মাছ নিয়ে আসছে আমাদের জন্য। আর প্রচুর মানুষের সমাগম সকালবেলা, কারণ এখানে তারা মাছ দেখতে পারে। আর যেহেতু রাত্রেবেলা এখানে সেইভাবে লাইটের ব্যবস্থা নেই, তাই সকালবেলাই মানুষের ভিড় হয় তাজা মাছ দেখার জন্য আর কিছু কেনাকাটির জন্য। দেখতেই পাচ্ছেন রাশি রাশি মাছ, এখানে সব শুটকি মাছগুলো রয়েছে বিভিন্ন প্রজাতির।
বিভিন্ন ধরনের কাঁকড়া জ্যান্তই আছে সব,
ভেটকি, পমফ্লেট, চিংড়ি,
পমপ্লেট, ও না কচ্ছপ, কচ্ছপ। পমপ্লেটগুলো কবেকার নেই, ওটা বাজার বড় গলদা, কাঁকড়াগুলো।
সুন্দর কাঁকড়া, কচ্ছপের মতন দেখতে, বড় বড় ইলিশ। এই বড় ইলিশ কত করে গো ভাই? বড় ইলিশগুলো খেতে খুব টেস্টি। কোনগুলো কি? ওগুলো আর মাছ। ও ওইটা বান মাছের মতন দেখতে যেত। হ্যাঁ, ওই একটা মাছ এই যেগুলো, হ্যাঁ সেইটা চিংড়ি তো।
1 ঘন্টা বয়স। কালারে পরিচয় দেবে, স্মেলটা শোকেন।
ও স্যার কি লাগবে বলুন?
দীঘার মাছ এরকম এক্ষুনি এসেছে মাছটা।
ভালো খেলে আসতে হবে স্যার, ফ্রেশ খেলে আসেন, তাজা টাটকা খেলে আসেন, অরিজিনাল ইলিশ খেলে এদিকে।
এগুলো
অল্প খান, ভালো খান, টাটকা খান, তাজা খান।
কি যেন এগুলো ভেটকি মাছ সামনে।
হ্যাঁ, এইটা তো ইলিশ মাছ, ওটা হলো ভেটকি মাছ।
আর এই যেটা লেজ সরু এরকম
আসেন আসেন আসেন, ভালো খেলে এদিকে, ফ্রেশ খেলে এদিকে, অরিজিনাল ইলিশ খেলে এদিকে।
সুন্দর কাঁকড়াগুলো,
বলো দাদা, কি নেবে?
অক্টোপাস, অক্টোপাস কাঁকড়াগুলো খুব সুন্দর কালার।
ইট কাঠ শহরের থেকে দূরে এসে এখানে তাজা মাছ দেখতে পেয়ে সত্যিই মন ভালো হয়ে যাবে। আমি অনেক মাছই চিনি, অনেক মাছই চিনি না, সেই জন্য আমার একটু অসুবিধা হচ্ছিলো, ওনাদের জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। আর দামও কিন্তু বেশ সস্তা, অনেকেই কিনে নিয়ে যায় এই মোহনা থেকে মাছ। এরা সুন্দর করে প্যাকিং করে দেয় থার্মোকলের বাক্সে। আর এগুলো খেতেও খুব সুস্বাদু, একদম তাজা মাছ। কিছু বরফে রাখা মাছও রয়েছে, ইলিশ, গলদা, বোয়াল, পাবদা, প্রচুর মাছ রয়েছে এখানে। স্কুইড রয়েছে, অক্টোপাসও রয়েছে, কাঁকড়া রয়েছে। সত্যিই মন ভরে গেল এখানে এসে।
না কতগুলো আছে। এইগুলো কি মাছ? এই যে কাটা আছে লেজে,
এটা ইয়ে অক্টোপাস না এটা?
এটা তো অক্টোপাস, লবস্টার।
আরে এটা অক্টোপাস।
বকগুলো কত মাছ এখানে শুকাতে।
এই মাছের মার্কেটগুলোর থেকে একটু পিছিয়ে গেলেই আপনার চোখে পড়বে এখানে প্রচুর মাছ শুকোতে দেওয়া হয়েছে। শুটকি মাছের এখানে আড়ত বলাই যায়। আর এখানে প্রচুর বক ও পাখির সমাগম হয়েছে। তারা এখানে বসে রয়েছে কিন্তু মাছগুলো খাচ্ছে না।
কত বক লাইন দিয়ে
ভয়ঙ্কর দুর্গন্ধ এখানটা, কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো বলে এই জায়গাটা এসেছি। দেখতেই পাচ্ছেন সারি সারি বক ওখানে বসে রয়েছে, তারা উড়ে যাচ্ছে, কিন্তু তারা মাছগুলো খাচ্ছে না সেভাবে।
গন্ধ এগুলো একটু একটু ভালো লাগছে, আবার ফেলে দিচ্ছে। পুরো লাইন দিয়ে মাছ শুকাচ্ছে, বুঝেছো? এই জন্যই এতটা গন্ধ, যখন বাসে বাসে সব জায়গাটা পাশ দিয়ে রাস্তা, গাড়ি যাচ্ছে, মাছরাঙা মাছ। চলো।
মাছ আর মাছ আর মাছ। এত বড় জায়গা খুলে দিয়েছে এখানে। দাঁড়িয়ে আছি এখন দীঘার মোহনায়। আমার উল্টো দিকেই ছিল সব মাছের দোকানগুলো, যেখানে মাছ, তাজা মাছ, শুটকি মাছ, বিভিন্ন প্রজাতি পাওয়া যাচ্ছে। আর এখানে দেখছি দোকান টোকান রয়েছে, সকলে বসে আছে। বেশ ঠান্ডা এখানে, মানে আপনাকে শীতের পোশাক চাপাতেই হবে, হয়তো বেশ ভালো লাগবে। বেলা বাড়লে হয়তো একটু গরম থাকবে। আর অনেক বকও এখানে দেখা গেল। দূরে বেশ সুন্দর গাছ গাছালি দেখা যাচ্ছে। আর এখানে কিছু করা হচ্ছে, পাইপ লাইনের মাধ্যমে জলও হতে পারে কারেন্ট। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। দীঘার মোহনায় ঘুরে বাজার ঘুরে অনেক দেখালাম, অনেক ধরনের মাছ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট শেয়ার করে জানাবেন। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ভালো লাগবে, অনেক নতুন নতুন মাছ দেখতে পাবেন। ঠিক আছে, চলুন আবার দেখ। একটা বড় জাহাজ আসছে, ভারতের পতাকা লাগানো। এখানে তো অনেক গভীরতা বেশি আছে না, এগুলো মাছ নিয়ে আসছে ভরে ভরে। মা কালী এটার নাম।
আশা করি সকলেরই এই ভিডিওগুলো ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই পুরো দেখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওরাও দেখছে, ওদের ভিডিও তোলা হচ্ছে যে, ওরাও খুব মজা পেয়েছে। এর ফলশ্রুতিতে এখানে জলস্তর কিছুটা বাড়বে। ধাক্কা মারছে জাহাজগুলো, ওই দূরে জাহাজগুলো চলে যাচ্ছে বন্দরের।
এই মোহনার মাছের মার্কেট দেখতে হলে আপনাদের অতি অবশ্যই সকালের দিকেই এখানে আসতে হবে। বেলা বাড়লে হয়তো সেগুলো আর দেখতে পাবেন না, আর বিকেলের পর তো এখানে অন্ধকারই থাকে। সুতরাং যখনই আসবেন সকালের দিকেই আসার চেষ্টা করুন।
কিছুটা জলে, কিছুটা স্থলে, মাঝখানে বোল্ডার ফেলে কত মাছ উঠছে, প্রচুর মাছ। আবার পড়েও যাচ্ছে এদিকে ওদিকে। আরো যাবে? ও এইখানে, এই শুভ, এই জায়গাগুলো কি সুন্দর ভিডিও আসবে। কি করবো, ওই জাহাজে যেতে ইচ্ছা করছে না? মরে গেছে না মাছগুলো? মরেই তো গেছে মনে হয়।
সমুদ্রের এই অকৃত্রিম গর্জনটাই আমাদের সকলের প্রিয়, আমার তো খুবই প্রিয়।
এখান থেকে
প্রত্যেকবারই ইচ্ছা করে দীঘার সমুদ্র সৈকতে ঘুরে দেখি।
আচ্ছা।
সমুদ্র আমার খুবই প্রিয়, তাই ছুটি পেলেই ইচ্ছা করে একবার অন্তত এসে ঘুরে যাই। প্রায় 2-3 বছর পর আসতে পেরেছি সমুদ্রের উপকূলে। শেষবার গেছিলাম পুরীতে 2022 সালে, তাই অনেক অপেক্ষার পর অবশেষে দেখা মিলল এই অপরূপ সৌন্দর্যের। আজকে ইচ্ছা ছিল একদম শেষ প্রান্ত অবধি যাওয়ার, কিন্তু সেটা যাওয়া খুবই বিপজ্জনক ছিল। যেহেতু শীতকাল আর পরে এসেছি স্পোর্টস শু, তাই অত দূর যেতে পারলাম না। গরমকালে আসলে অবশ্যই একদম শেষ প্রান্ত অবধি যাব এবং আপনাদের ভিডিও করে দেখাবো।
এই সমুদ্র এইদিকেও আবার এইদিকেও, আর এখানে আসছে মুহুর্মুহু ঢেউগুলো এসে ধাক্কা খাচ্ছে। দীঘা মোহনা এসে সত্যি ভালো লাগে। সব ভিজে যাচ্ছে এই জায়গাটা এসে। খুব সুন্দর এই জায়গাটার অভিজ্ঞতাটা ছিল। ঢেউগুলো আসছে। দীঘা মোহনা মোটামুটি ঘোরা কমপ্লিট। ওই পাশটাও তো পুরো ঘুরে আসলাম একদম। এবার হোটেলে ফেরার পাড়া, চলো। একদম এদিকে ঘোরা কমপ্লিট। আচ্ছা, আপনি বালির উপর দিয়ে, সাদা বালি এর উপর দিয়ে হেঁটে
এইবার আপনাদের নিয়ে যাব দীঘা মেরিন অ্যাকোরিয়ামে, যেখানে ভিডিও তোলা তো নিষিদ্ধ, ছবি তোলাও নিষিদ্ধ, তাও লুকিয়ে এই ঝিনুকগুলোর ভিডিও তুলেছিলাম আমি।
দীঘা।
চলন্ত ঝিনুকগুলো সত্যি খুব ভালো লাগছিল, তাই আপনাদের একবার দেখালাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। কিছু অজানা মাছও আমাদের চোখে পড়ছিল, যেগুলো আপনাদের দেখাবো। আশা করি প্রত্যেকের ভালো লাগলে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে আপনারা কিন্তু লুকিয়ে ভিডিও তোলার চেষ্টা করলে খুব সাবধানের সাথে করবেন। এই যে এই মাছটি, এটি আপনাদের দেখাতাম। নানা সামুদ্রিক প্রাণীর এখানে দেখা মিলবে। অবশ্যই দীঘায় আসলে দীঘা অ্যাকোয়া মেরিন মিউজিয়াম অবশ্যই ঘুরে দেখবেন। এখানে চোখে পড়বে একটা বিশালাকার তিমি মাছের কঙ্কাল, যেটা 2012 সালে এখানে স্থাপন করা হয়েছে। এটার সাথে অবশ্যই আপনারা ছবি তুলে নেবেন এবং খুব ভালো লাগবে এই
দীঘার অ্যাকোয়া মেরিন মিউজিয়াম আপনাদের ঘুরে দেখালাম। এবার যাব অমরাবতী পার্কের দিকে। চলুন, আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। যদিও অ্যাকোয়া মেরিন যে মিউজিয়াম আছে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে, সেখানে ভিডিও তোলা যায় না, তাই সেটা দেখাতে পারলাম না। দীঘায় এসছেন তখন তো ঝাউবন দেখতেই হবে। বেশ রাস্তাগুলো এখন সুন্দর হয়েছে। দীঘায় আসবেন আর ঝাউবনে একটু ঘুরবেন না, হতেই পারে না। এখানে এখন আমার উল্টো দিকেই রয়েছে জগন্নাথ মন্দির, আর এ পাশটা তো পার্কই বানাচ্ছে কোনো, নিরিবিলি জঙ্গল। এই যে ঠিক জগন্নাথ মন্দিরের গেটের সামনে এসে আমরা উঠলাম। উল্টো দিক। আর এখানে একটা পার্ক হয়েছে, দুটো জিরাফ গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে, আপনাকে welcome করবে। আরও একটু এগিয়ে যেতে পারেন, হাতি চোখে পড়ছে, বাচ্চাদের স্লিপ রয়েছে। ছোটোখাটো এমন অনেক পার্ক আপনি দীঘাতে আসলে অবশ্যই পেয়ে যাবেন। একদম ঘন হোগলা গম, ঢুকলেই সাপের কামড়। এখানে জলাভূমি, জলাভূমিতে এইসব গাছগুলো মেনলি হয়ে থাকে। পার্ক যখন ঝড় বৃষ্টি হয় এই গাছপালাগুলো এই দীঘাকে রক্ষা করে। এখানকার মানুষজন বাড়িঘর গাছপালা এগুলোর হাত থেকে, তখন ঝড়ের হাত থেকে বাঁচতে এগুলোকেই আশ্রয় করে নেয়। সুন্দর রাস্তাঘাট, নির্জন অনেকটাই। হাঁটতে হাঁটতে আপনি চাইলে বিচের ধারেও চলে যেতে পারবেন। এখান দিয়ে বিচ অব্দি যাওয়ার রাস্তা রয়েছে। এখানে সাঁকো রয়েছে, কিছু হরিণ রয়েছে, একটা মস্ত বড় হাতি, হাতি মেরে সাথী। প্রচুর পার্ক, দুটো দীঘার মাঝখানে ঝাউবন পার্ক, ক্যাকটাস, অনেক কিছু। এখানে হরিণগুলো বেশ সুন্দর, সাঁকো। এই হচ্ছে জায়গাটা। वो देखो जरा पर्वतों पे घटाएं हमारी दास्तां हौले से सुनाए। সুন্দর গাছপালা দিয়ে ঘেরা পরিবেশ।
ये बरसात भी कब हमें कौन जाने, तुम्हें मिल गए प्यार के सामान। দাঁড়িয়ে আছি নিউ দীঘা আর ওল্ড দীঘার মধ্যবর্তী যে জগন্নাথ মন্দির হচ্ছে তার উল্টো দিকে যে পার্ক আছে, অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখবেন, খুব সুন্দর লাগবে। এখানে অনেক গাছপালা রয়েছে, একটা সুন্দর সেতু রয়েছে, অনেক পশু পাখির মডেল রয়েছে, যেটা দেখলে বাচ্চাদেরও ভালো লাগবে আর ভালো ছবিও তুলতে পারবেন। আর অনেক ফ্রেশ অক্সিজেনও এখানটা পাবেন। খুব সুন্দর ঝাউবন, আমার দুদিকেই ঝাউবন আছে। আর এই রাস্তাগুলো অনেকটা শান্তিনিকেতনের কথা মনে করাবে, বা সমুদ্রের সি বিচগুলো তো কথা মনে করাবেই। বেশ সুন্দরই লাগবে। অবশ্যই এখানে এসে অনেক ছবি তুলতে পারবেন, একটু ফাঁকা থাকে যেহেতু। আর আমার চ্যানেলটার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করে জানাবেন। আর এই ভিডিওটা পুরোটা শেষ অবধি দেখবেন, আরও কিছু অজানা জায়গায় আপনাদের নিয়ে যাব, হয়তো আপনারা গেছেন কিংবা কিছু মিস করে গেছেন।
এত সুন্দর একটা পার্কে যদি আপনি আসতে চান তাহলে ওল্ড দীঘা থেকে পায়ে হেঁটেই চলে আসবেন। ফিশ অ্যাকোরিয়াম যে মিউজিয়াম আছে সেটাকে ক্রস করেই জগন্নাথ মন্দির পড়বে, তার উল্টো দিকেই এই পার্কটি। এখনও অবধি এখানে গেটটা পার্মানেন্ট বসানো হয়নি, তাই আমরা ঢুকতে পারলাম। আর ভিতরটা তো দেখালামই, এত সুন্দর, এত গাছপালা দিয়ে ঘেরা। কিন্তু একটাই এখানকার অসুবিধা হচ্ছে যে এখান দিয়ে আপনি সরাসরি সমুদ্রের বিচে উঠতে পারবেন না, কারণ ওখানে কাঁটা তারের বেড়া রয়েছে। মানে আপনি এক প্রকার বন্দি এখানে, সেই জন্যই এখানে এখন লোকজন কম রয়েছে একদমই। আমরা ঢুকে জাস্ট ছবি ভিডিও তুলতে তুলতেই বুঝতে পারলাম যে কেন এখানে লোকজন এত কম। এই পার্কটি পুরো তৈরি হয়ে যাবে যখন জগন্নাথ মন্দির চালু হবে আশা করছি। আর তখন এখানে প্রচুর মানুষজন তো আসবেনই, তারা ছবি তুলবেন, ভিডিও তুলবেন, আর সত্যি হারিয়ে ফেলবেন নিজেকে এখানে আসলে। আমার তো সত্যিই খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখানে মন প্রাণ দিয়ে ছবি তুলতে পারবেন। সেরকম এখানে গার্ডও নেই। যখন মন্দিরটা চালু হয়ে যাবে তখন নিশ্চয়ই পার্কের মধ্যে গার্ড থাকবে, আর তো ভিড় হবেই তখন, তখন হয়তো এত শান্তি পাবেন না এখানে ঘুরে। আমরা প্রায় হাঁটতে হাঁটতে এখান দিয়ে নিউ দীঘার বিচের কাছাকাছি পৌঁছে যাব, কিন্তু একটাই আমাদের ভুল হয়ে গেছে যে আমরা কোনো গেট দিয়ে বেরোতে পারিনি, আমরা পাঁচিল টপকে এখান থেকে বেরোতে হয়েছে আমাদের, সেটা আর ভিডিও তুলতে পারিনি। এত বড় পার্কটা ঘুরতে যেহেতু অনেকটা সময় চলে গেছিলো, তাই আজকে আর অমরাবতী পার্কে যেতে পারলাম না। আমাদের এক বন্ধু নিউ দীঘা স্টেশনে অপেক্ষা করছে, তাকে রিসিভ করতে যেতে হবে, তাই ঝটপট এই পার্ক থেকে বেরোনোর রাস্তা খুঁজছিলাম, কিন্তু শেষমেশ পাচ্ছিলামই না।
এখান দিয়ে একটা ফুল পাওয়া গেল। এই জায়গাটা খুব সুন্দর, দীঘা আসলে, নিউ দীঘাতে আসলে এই জায়গাটা বেশ সুন্দর, ঘুরে দেখবেন। একটু টিলা মতো উঁচু হয়ে আছে আর অনেক গাছপালা রয়েছে, কিন্তু একটাই এখানকার সমস্যা হলো এখানে ডাইরেক্ট ওঠার কোনো রাস্তা পাবেন না, শুধু বেড়া তার দিয়ে ঘেরা আছে।
এই ভিডিওতে আপনাদের দেখালাম দীঘার মোহনা আর জগন্নাথ মন্দিরের উল্টো দিকে যে নতুন পার্ক রয়েছে সেটি।
বেশ ভালোই পার্কটা ঘুরলাম, একদম ফাঁকা নিরিবিলি, কিন্তু বেরোতে পারবো কিনা বুঝতে পারছি না, কারণ সমস্ত জায়গাটাই আটকানো।
শেষমেশে নিউ দীঘার কাছে এই পার্কের যে গেটটি আছে তালা লাগানো, সেখান দিয়ে পাঁচিল টপকে আমরা বেরোলাম। আশা করি পার্কটি ঘুরে আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। পরের ভিডিওতে আপনাদের তাজপুর ও শঙ্করপুর এবং চন্দনেশ্বর মন্দির ঘুরিয়ে দেখাবো, এটাই প্রমিস করলাম। আর আমার চ্যানেল যদি প্রথম হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আর এই উৎসবের মরশুমে আপনারাও কোথায় শীতের ছুটি বা পিকনিক কাটালেন অবশ্যই জানাবেন। আমিও জানতে চাই আমার বন্ধুরা কোথায় কোথায় ঘুরতে গেছে বা তারা কেমন কাটিয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা। আগামী ইংরেজি নববর্ষ 2025-এরও অনেক অনেক শুভেচ্ছা। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে তাজপুর ও শঙ্করপুর থেকে, এবং চন্দনেশ্বর মন্দিরও আপনাদের ঘুরে দেখাবো। আজকের মতো এখানেই চললাম। সকলে ভালো থাকবেন। শুভরাত্রি।